আমরা নয় লিখব কিভাবে সে বিষয়টা আমরা লক্ষ্য রাখি। নয় লেখার সহজ সুন্দর কৌশল এবং ফর্মুলাগুলো আমি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। একটি নয় লিখলাম। এখন এই নয়টা আমরা বিভিন্নভাবে আমরা দিয়ে থাকি। কি কি নয় আমরা দিই সেটা আমরা আগে দিচ্ছি। বিভিন্ন রকম নয় আমরা দিই। তো সঠিক নয় কোনটা সেটা কিন্তু আমরা এখনও লিখতে পারি নাই। তো বিষয়টা হচ্ছে যে সঠিক হলেও কিছু না কিছু জায়গায় ভুল থেকে যায়। অসংখ্য নয় আমি লিখলাম এখানে বোঝানোর জন্য, শিক্ষার্থী বন্ধুদের জন্য। সেক্ষেত্রে এই নয়টা আমরা কিভাবে লিখব? একটি ছক মনে করি, একটা বর্গ, এই বর্গের মধ্যে আমরা নয় লিখব। নয়টা এই বর্গের মধ্যে বা এই ঘরের মধ্যে অবস্থান করবে। তাহলে কিভাবে আমরা লিখতে পারি সেই কৌশলটা আমরা লক্ষ্য রাখি, তাহলে নয় কখনো ভুল হবে না। তো আমরা নিচের যে লাইনটা আমরা দেখতে পাচ্ছি এখানে আমি দিলাম। তার নিচের লাইন থেকে আমরা শুরু করব এই বৃত্তটি। এইখান থেকে আমরা উপরের দিকে উঠব। উপরের দিকে উঠে আমরা নিচে ঠিক যেখানে আমার নিচের মাত্রা ছিল সেখানে আমি টাচ করব। এই কারণে সবার ভুল হয়। এইটা কিন্তু নয় হয়নি, এর পাশের অংশ উপরের উড়ানি সবই ঠিক আছে, কিন্তু এখানে কি ভুল আছে, উপর নিচে হয়ে গেছে, এখানে সমান্তরাল হবে। এই সমান্তরাল যদি আমরা রাখি এখান থেকে এমন, পরবর্তী অংশ কি করব, এখান থেকে আমরা উঠিয়ে ডান দিকে একটু জায়গা বেশি নিয়ে পেটের অংশ একটু বড় করে আমরা এইভাবে উপরে উড়ুনি দেব, কিন্তু এটা থাকতে হবে এই বরাবর। তাহলে এখানে হালকা আমি একটি রেখা টানলাম। সেক্ষেত্রে আমরা এইখান থেকে বাঁকা করে নিয়ে ভাঁজ করে নিয়ে আমরা কি করব, এইভাবে আমরা এই পর্যন্ত রাখব। তাহলে কিন্তু নয়ের দৃশ্যমান কিন্তু ভালো দেখাচ্ছে। তাহলে বন্ধুরা এই বর্গে আমরা নয় লিখব কিভাবে আমরা দেখে নিতে পারি, ঠিক এমন। তাহলে আর কখনো নয় আমাদের ভুল হবে না। নয়টা যখন আমরা এভাবে লিখছি, সঠিক উপায়ে সঠিক ফর্মুলা যদি আমরা ব্যবহার করি এবং প্রবাহ অনুযায়ী লিখি, তাহলে কিন্তু আমাদের নয় নিশ্চিত ভালো দেখাবে। এতক্ষণ যারা দেখছেন অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। বিএইচ একাডেমির পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ।